জমির ধার থেকে উদ্ধার হলো মানবদেহের হাড়, কঙ্কাল, মাথার খুলি। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম শ্যামচ্যাংড়া এলাকায় ঘটনার জেরে ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানতে পারা গিয়েছে, জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম অঞ্চলে জৌগ্রাম শ্যামচাংড়া আদিবাসী পাড়ায় বাইপাসের কাছে বুধবার আনুমানিক সন্ধ্যা 6টা 45 নাগাদ দিবা রবি কারখানার কাছে NH2 bypass সংলগ্ন রোডে কাজ চলাকালীন জেসিবি দিয়ে মাটি কাটার সময় শ্রমিকদের এই কঙ্কাল নজরে আসে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা গিয়েছে, এলাকায় মাটি কাটার সময় স্থানীয়দের নজরে আসে সেখানে একটি মাথার খুলি এবং কিছু হাড় পড়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা প্রথমে পুলিশকে খবর দেয়। জামালপুর থানার পুলিশ এসে নরকঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। জামালপুর থানা সূত্রে জানতে পারা গিয়েছে, উদ্ধার হওয়া ওই নরকঙ্কাল আজ বৃহস্পতিবার ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হবে। পাশাপাশি কিভাবে এখানে মানব কঙ্কাল এলো সে ব্যাপারে ইতিমধ্যে জোরদার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব বর্ধমান থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।